দেশের সেরা একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে রাঙ্গুলি প্রোডাক্ট। আর এটার প্রাইস দেবো অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সো এত কমে মনে হয় আর কি আপনাকে এটা দেবে না। সো আমি কয়েকটা কালার খুলে দেখাই। রাঙ্গুলি রাঙ্গুলি দিচ্ছি আমরা অনলি ছয়শো পঞ্চাশ, এবং কোয়ালিটি আপনাকে মুগ্ধ করে ফেলবে। এটা কিন্তু খুবই সফট একটা কাপড়, হ্যাঁ খুবই সফট একটা কাপড়। প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালে। দেখেন দেখেন কালার কম্বিনেশন দেখেন কতটা সুন্দর একটা ফিনিশিং আসছে, হ্যাঁ। আর এটার সাথে এটা সেলোয়ার, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা।
ভাই, পার্সেলটা কি আজকে পাঠাবো নাকি আগামীকালকে পাঠাবো?
দেখেন
জি, আপনার পার্সেলটা কি আজকে পাঠাবো না আগামীকালকে?
এটা হচ্ছে এটার দোপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা। এটার মধ্যে দেখেন একটা কালার আছে, একটা আনকমন একটা কালার।
আজকে ভাই একটু আগামী
তারপর আমি আরেকটা কালার খুলে দেখাই, যেটা জাম কালারের মধ্যে। রাঙ্গুলি দেবো ওনলি ওয়ান ছয়শো পঞ্চাশ টাকা, একদম সেরা রেটে পাবেন, সেরা প্রাইজে পাবেন।
তাহলে
কালার কম্বিনেশন দেখছেন কতটা সুন্দর, সম্পূর্ণ কটনের মধ্যে রাঙ্গুলি ড্রেস।
পার্সেল দিব।
আপনারা জানেন রাঙ্গুলির প্রচুর চাহিদা, আমরা রাঙ্গুলি কিন্তু স্টক রাখতে পারি না। আর এবার আপনাদের জন্য যেহেতু আপনার চাহিদা বেশি, এই জন্য রেটটাও আমরা সাশ্রয় করে দিচ্ছি। আপনি ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই একটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। তারপর চার একটা খুলে দেখে আপনাকে,
আমাদের পেজে আছে, আপনি
এই ড্রেসগুলোর প্রচুর চাহিদা, ঠিক আছে, প্রচুর পরিমাণে চাহিদা আছে এই ড্রেসের।
ভাই একটু তাড়াতাড়ি করেন, লোক দাঁড়ায় নিছে।
দেখুন রাঙ্গুলি ড্রেস কিন্তু বারো মাস চলে, এটা আপনি নিশ্চিত থাকেন। রাঙ্গুলি বারো মাস আপনি সেল করতে পারবেন। বডির লং হচ্ছে একদম পঞ্চাশ ইঞ্চি আর ফ্রি সাইজ হবে।
নিয়ে যান, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
সময় নেবেন, পরদিন পাবেন,
আর এটা হচ্ছে আপনার দোপাট্টা।
ঠিক আছে?
প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপে গিয়ে অর্ডার করেন। কবে অবশ্যই হোলসেলে নিতে হবে, কমপক্ষে চার পিস নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।